দেখেন কত সুন্দরভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আসলে কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে এখন নদীতে মোটামুটি পানি জমছে।
এটার মধ্যে মাছ তো পড়ে কথা আমি দেখলাম স্যাঙ্গা 1.5 কেজি যেতেছে।
দেখছেন বাঁশের তৈরি ফাঁদ পাচ্ছে এবং কে দেখতেছেন আমাদের এই যে মুরব্বী চাচা ছাকি জাল দিয়ে মাছ শিকার করতে আসছে। আসলে আমরা কয়েকদিন যাবৎ আপনারা জানেন আশ্বিন মাসের ঝাঁকাস হইল 2-3 দিন, এর আগে তো প্রচণ্ড খরা ছিল বা রোদ ছিল। এই ক্ষেতের পানিগুলো যে নামতেছে এই যে নদীতে দেখতেছেন, সেই জন্য কিন্তু আমরা এই জালটা নিয়ে আসছি।
এই পানি দাঁড়া
ইনশাল্লাহ আপনাদের দেখাই প্রিয় দর্শক। এই যে দেখতেছেন এখানে যে পানি নামতেছে, অবশ্যই মাছ আসবে।
গাঙ্গ দিলে অবশ্য দিলে
আসলে এই নদীটা কিন্তু শুকিয়ে গেছিল একদম পুরাটা, আসলে দুই দিনে বৃষ্টিতে কিন্তু এখন মোটামুটি পানি হয়ে গেছে। এবং কি আপনারা তো দেখতেছেনই আমাদের চাচা কিন্তু একটি গামছা মাথায় বেঁধে কিন্তু আসছে ইনশাল্লাহ এই যে জাল নিয়ে। চাচা কিন্তু
মুরব্বী চাচা বিরাট মাছ মারে।
হ্যাঁ মুরব্বী চাচা তো আপনারা আগেও দেখছেন ইনশাল্লাহ মুরব্বী চাচার ভিডিও, এবং কি আজকে আবার নতুন করে দেখাচ্ছি। এই আশ্বিন মাসের দিনে ঝাঁকাশের পরে কিন্তু এই বৃষ্টির মধ্যে, মানে বৃষ্টির পরে আজকে আসছে ঝাঁকি জাল দিয়ে মাছ শিকার করার জন্য। আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন এই ক্ষেতের পানিগুলো নামতেছে নদীতে, এখানকে আমরা জাল মারবো এবং কি জাল মেরে আপনাদের দেখাবো। এই দেখতেছেন পানিটা কত সুন্দর পানি নামতেছে, এই দেখেন। এবং কি কোন মারবা, এই দেখেন কত সুন্দরভাবে বিসমিল্লাহ করে জাল মারলো। এবং কি দেখায় আপনাদের, দেখি কি মাছ ওঠে ইনশাল্লাহ। অবশ্যই সাথে থাকবেন। এই সময় কিন্তু বেশি সম্ভব মাছ উঠে গতা, টাকি এবং কি বইটা, পুঁটি, বিভিন্ন ধরনের মাছ থাকতে পারে। এখানে কিন্তু পানি নামতেছে, আপনারা তো দেখতেছেনই। জালটা কিন্তু আস্তে আস্তে তুলতেছে প্রিয় দর্শক, এবং দেখায় আপনাদের কি মাছ উঠে ইনশাল্লাহ। চার হাত প্রিয় দর্শক দেখতেছেন, আসলে আমরা প্রথমেই বলছিলাম বইটে মাছ এবং কি কতা মাছ, টাকি মাছ, এগুলি মাছ উঠতে পারে। আসলে নদী শুকাই গেছিল, দেখতেছেন একটি বইটে মাছ বাচ্ছে, একটা না দুইটা বাচ্চা। দেখেন কাবিন কাবিন বইটে।
এই যে দেখেন আরেকটি আছে প্রিয় দর্শক, এই যে দেখেন বইটাগুলি, সেই বইটে এই পরে গেছে, ওই বেশি, ওই বেশি, ওই যে খাসের মধ্যে, খাসের মধ্যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, খাসের মধ্যে দেখতেছেন বইটাগুলি, সেই বইটে বন্ধুরা। ও সুন্দর। আরেকটি দুইটি বইটা দেখি আরো আছে কিনা। মাশাআল্লাহ, আরো আছে, আরো আছে, ওই যে আরেকটা আছে দেখতেছেন প্রিয় দর্শক। শুধু বইটে মাছ। আসলে নদী আপনারা জানেন খরার কারণে কিন্তু শুকায় গেছিল। দুই দিনের ঝাঁকাশে, আশ্বিন মাসের ঝাঁকাশের বৃষ্টিতে এখন কিন্তু মোটামুটি নদীতে পানি দেখতেছেন, সেজন্য কিন্তু মাছ উঠছে, বিশেষ করে বইটে মাছ। এবং এই যে আরেকটি বইটে মাছ, এবং কি ছোট্ট একটি কাঁকড়া উঠছে, এই যে দেখেন, এই যে আরেকটি বইটে কাঁকড়া, ও সুন্দর। এই যে দেখেন আরেকটি কাঁকড়া উঠছে ছোট্ট, ও সুন্দর, মাশাআল্লাহ। এবং আমরা আরেকটি খেয়েও দিব ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকবেন। দেখি আরেকটি জায়গায়। কাকা কাতায় দিবা না? কাতা দিবা?
এই যে সরানো
আচ্ছা মারো। প্রিয় দর্শক আবারও আমরা আরেকটি জাল মারবো এবং দেখাই আপনাদের। ও সুন্দর। প্রিয় দর্শক দেখতেছেন সারার মধ্যে মারছে এবার। একটি খেয়ে তো দেখলেন কিছু বইটে মাছ উঠছে। এবার দেখি, হ্যাঁ কি ও আসলে ঝুঁক একটা দেখেন কেলবেল করতেছে। আর সব,
উঠল না।
আর মাছ তো নির্বংশ হয় না, না কাকা দেখতেছে? এগুলো কিন্তু একবার সব শুকাই ফেলেছিল প্রিয় দর্শক। এগুলি এই গাতাগুলি একদম পুরাটা, এই নদীটা আমগো নদী একবার পুরাটা সেচে মাছ একবার ধরে ফেলছিল। তবুও কিন্তু প্রথম খেয়ে আপনারা দেখলেন বেশ কিছু মাছ উঠছিল। এবং কি দেখি এই খেয়ে মাছ উঠে কিনা আপনার দেখাই। মাছ আছে, একটা আছে দেখলাম।
নাই।
এই দেখেন এবার আসলে মাছ দেখা যাচ্ছে না, দেখি একটা মাছ আমি দেখলাম এদিকে, জালটা ঝাড়ুক ইনশাল্লাহ। এই দেখতেছেন ঝাড়তেছে।
ট্যাংরা ট্যাংরা দেখতেছেন বন্ধুরা, প্রিয় দর্শক, এই যে দেখতেছেন ট্যাংরা।
ঠেলা ঠেলা।
আসলে নদী শুকায় গেছিল, তবুও দেখেন আমাদের একটি ট্যাংরা মাছ উঠছে, কত সুন্দর। প্রিয় দর্শক, এই যে দেখেন ট্যাংরা মাছটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাকা দেখতেছেন সেই একটি ট্যাংরা মাছ। আমি একটা মাছ দেখছিলাম, আগেই বলছিলাম। প্রিয় দর্শক দেখতেছেন কত সুন্দর একটি ট্যাংরা মাছ। ও সেই ট্যাংরা। প্রিয় দর্শক, এই যে আমরা রাখলাম আমাদের খোলয়ে। ও সুন্দর। এখানে একটি গভীর জায়গা, মোটামুটি গর্ত। এখানে আমরা আবার জাল নিক্ষেপ করলাম, দেখি মাছ উঠে কিনা। দেখতেছেন আস্তে আস্তে জালটা তুলতেছে। দেখতেছেন আবারও জাল আছে, জালে মাছ আছে। দেখতেছেন আমাদের জালে আবারও মাছ আছে। এই যে একটি বইটে মাছ, বিশেষ করে
বড় খারাপ ওইটা।
এই যে দেখেন সুন্দর বইটে মাছ। আর আছে কিনা দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। শুধু একটু বইটে মাছই ছিল।
কত বাচ্চা গো।
এই যে গতাও আছে একটা, দেখতেছেন গতার বাচ্চা। দেখি আর ও বইটা আরো আছে, দেখতেছেন প্রিয় দর্শক। এই যে দেখেন একটি বইটিতে ধরছি প্রথমে, এই যে আরেকটি বইটে, আরেকটি গতা আছে, একটি গতা, দুইটি বইটে অলরেডি আমরা পাইলাম। ও সুন্দর, দেখতেছেন প্রিয় দর্শক বইটে মাছ। বইটে মাছগুলো খেতে খুব সুস্বাদু মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।